সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখছেন, মানে ছবি দেখছেন, যে সবাই বলছিলেন এটা গোলাম রাব্বানী না, এটা গোলাম রাব্বানী না, এটা হচ্ছে DB হারুন। পিনাকিদা নিজে দিছে, মানে তার তো সোর্স আছে। পিনাকিদা নিজে বলছে যে এ এটা হচ্ছে গোলাম রাব্বানী না, এটা হচ্ছে আপনার DB হারুন। এ আপনারা যার উপর বেশি রাগ, আপনাদের মানুষের উপর যে পরিমাণ জুলুম অত্যাচার করছে এই DB হারুন, ঠিক আছে, এর উপর তো আপনাদের সব থেকে বেশি রাগ। ও মৃত্যু শয্যা লড়তেছে, জনগণ যে অবস্থা করছে বাঁচবে না তো, আইসিইউতে আছে। আমি ছবি দিতে পারলাম না কেন, কারণ কমিউনিটি গাইডলাইনে চলে আসবে। খুবই মানে ভয়াবহ অবস্থা, ওদের জন্য দুনিয়াও নাই আখেরাতও নাই। দুনিয়াতে যে যেই কয় মাস বছর ওরা কি সুখে ছিল, ভুঁড়ি বানাইছে, এনজয় করছে, মেয়ে দিনে ফুর্তি করছে, সবকিছু করছে, প্যান্ট খুলে দেখাইছে, ঠিক আছে, ইমো করছে, সবকিছু কইরা এখন জনগণের কেলানি খেয়া হাসপাতালে ভর্তি আইসিইউতে, যে কোনো সময় যাবো। সবাই দোয়া করেন যেন চলে যায়। এসব মানুষের বেঁচে থাকার অধিকার নাই আমি মনে করি। কুত্তার মতো পিটাইছে ও, মানুষরা মানুষ মনে করে না, ও সবসময় ভাব নিয়ে থাকতো, মুড নিয়ে থাকতো। হ্যাঁ, আজকে দেখেন ও সে জনগণের হাতেই। আমরা জানি যে এয়ারপোর্টে গ্রেপ্তার হয়েছিল DB হারুন, তারপরে সেনাবাহিনীর হেফাজতে ছিল, কিন্তু আমরা যাকে গোলাম রাব্বানী বলে চালাইছিলাম উনি গোলাম রাব্বানী না, DB হারুন। হ্যাঁ, এটা প্রচার করছে আমাদের পিনাকি দাদা। ও যে অন্যায় অবিচার করছে মানুষের সাথে, কোন মানুষটার সাথে সাথে অন্যায় করে নাই ও? কোন মানুষের সাথে করে নাই আপনি বলেন? ও হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কোন মানুষের সাথে অন্যায় অত্যাচার করে নাই? আচ্ছা, কোথায় তোর ক্ষমতা, কোথায়? হ্যাঁ, এইসব মানুষের লাশ পড়ে থাকলেও কেউ ধরবে না। ওরা বুঝতে পারছিল, তারপরে ওই স্বৈরাচারকে নিয়ে ব্যস্ত ছিল, ওই স্বৈরাচারের মানে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ব্যস্ত ছিল। কই তোর আজকে তোর স্বৈরাচার কোথায়, তোর হাসিনা কোথায় আছে? খবর আছে? কোনো খবর নাই, পাবি না তো। DB হারুন এর যে মানে কয়েকদিন ধরে মানে আজকে সকালে একটা ভিডিও, মানে একটা ভিডিও দেখতেছিলাম, DB হারুন ওর ডিবি কার্যালয়ের ভিতর ভাই টর্চাল সেল সেল বানাইছিল ভাই। বিপিনুর ভাই কয়েকদিন আগে বলছিল না, বিপিনুর বলছিল কি না যে আমারে ঝুলাই পিটাইছে, মামুনুল হকরে কুত্তার মতো পিটাইছে, প্রতিটা ইসলামিক যারা যারা মানে ইসের পক্ষে কথা বলছে, ইসলামের পক্ষে, তাদেরকে নিয়ে কুত্তার মতো পিটাইছে কি এই ডিবিও হারুন। হ্যাঁ, বাংলাদেশের জনগণ, শোনেন আমি বলি, পুলিশের পাওয়ার হচ্ছে আমাদের, আমার পাওয়ার আপনার পুলিশের পাওয়ার সেম, একজন সাধারণ জনগণের মতোই পুলিশ।
পুলিশ হচ্ছে জনগণের রক্ষক। সেই পুলিশকে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান করাইছে আপনার কে? শেখ হাসিনা। হ্যাঁ, সেই শেখ হাসিনা পুলিশকে জনগণের বিরুদ্ধে অবস্থান করায় আজকে এমন একটা জায়গায় নিয়ে গেছে বাংলাদেশকে যে পুলিশ মানুষকে মানুষ মনে করে নাই। আজকে পুরো দেশের আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে। দেখেন চোর চোর ডাকাত বেড়ে গেছে। এই সব জানোয়ারদের জন্য আজকে দেশের অবস্থা। শাস্তি, জানোয়ারের শাস্তি আল্লাহ দিয়ে দিছে, তোরা সহ্য করতে পারবি না। এখন তোদের উপর যে ভয়াবহ পরিণতি আসবে না, সহ্য করতে পারবি না। তোদের আপা ঠিকই গেছে, তোর আপা এখন দেশে দেশে ঘুরে বেড়াচ্ছে, কোনো দেশ তাকে নিতে হচ্ছে না। এগুলো থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন আছে, এগুলো থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন আছে। হারুন, তুই বুঝতে পারিস নাই, তুই মানুষের মানুষটা মানুষ মনে করিস নাই, কুত্তার মতো ট্রিট করছিস মানুষের সাথে। হ্যাঁ, তোর ক্ষমতা ছিল, তুই কুত্তার মতো ট্রিট করছিস। তুই মনে করিস তোর হাসিনা আমার সারা জীবন থাকবে না? হ্যাঁ, আল্লাহর ঘরে হালা। এইসব মানুষ হলো ভাই জনসম্মুখীন ছেড়ে দেওয়া উচিত ছিল, যে মানে কি বলবো, যেন অস্তিত্ব না থাকে। হুম, অস্তিত্ব না থাকে। হ্যাঁ, ওরা আমার মনে হয় যে ইয়া করছিল না, যে আয়না ঘর, ওরা আয়না ঘরের ভিতর রাখা উচিত। এখন কোন সরকার যদি এরা জন্য জুলুম করতে চেষ্টা করে না, গণভবন থেকে টেনে বের করবো সেসব সরকারকে, টেনে হিচড়ে বের করবো, সে যেই হোক। জনগণের বিরুদ্ধে আবার অবস্থান নেয়, এই বাংলার মাটিতে আর সেটা হইতে দেবো না ইনশাল্লাহ। বাংলার মানুষ শান্তিতে বাঁচবে, এটার জন্যই কাজ করব। শান্তিতে বাঁচবে বাংলাদেশের মানুষ, এটার জন্যই কাজ করব। আর এরকম DB হারুন বাংলাদেশেও কেউ আর হবে না। মানুষ মরলে মানুষ পরে কি, যদি আলহামদুলিল্লাহ বলে কেউ একটা মানুষ মারা গেলে তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। আপনাদের কাছে একটা অনুরোধ আমি করি, বাংলাদেশ কোন দিকে যাক জানি না, যদি বাংলাদেশে কখনো হাসিনা অথবা আওয়ামী লীগ আসার চেষ্টা করে, আপনারা কেউ চুপ থাকেন না ভাই, কেউ চুপ থাকেন না। হ্যাঁ, কেউ চুপ থাকেন না। এরা বাংলাদেশের শত্রু, জনগণের শত্রু। নতুন করে আবার প্ল্যান করতেছে, কেউ চুপ থাকবেন না। আমরা বাংলাদেশে আমরা বাংলাদেশে একটা শিওর থাকে নির্বাচন পাঁচ বছরের ভিতরে, পাঁচ বছর হইতেছে না। আপনার বাংলাদেশে একটা সুন্দর একটা রাষ্ট্র করতে চাই, রাষ্ট্র সংস্কার করতে চাই, আমরা শিক্ষার্থী ভাইদের পাশে থাকতে চাই, বাংলাদেশকে পৃথিবীর বুকে একটা রোল মডেল করতে চাই।
দেখেন, শেখ হাসিনা এখন ইন্ডিয়ার সব থেকে মাথা ব্যথার কারণ এবং গলার কাটা হয়ে গেছে শেখ হাসিনা। এই শেখ হাসিনাকে প্রয়োজনে অপ্রয়োজনে সবসময় কিন্তু ইন্ডিয়া ব্যবহার করছে। আপনারা জানেন, এটা আমার থেকেও ভালো জানেন। ইন্ডিয়া বারবার করে বাংলাদেশের জনগণকে এটাই বোঝাইছে যে ইন্ডিয়া আসলে বাংলাদেশের জনগণের না, ইন্ডিয়া হচ্ছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের যত প্রকার সাহায্য সহযোগিতা করা লাগবে ইন্ডিয়া করবে।
এটা বাংলাদেশের মানুষকে বারবার করে বোঝাইছে। বাংলাদেশের মানুষ কি বোঝে নাই? বুঝছে। বাংলাদেশের মানুষ বুঝতে পেরেও না বোঝার ভান ধরে কেন পড়েছিল? Because Sheikh হাসিনার বন্দুকের নলের সামনে কেউ দাঁড়াইতে চায় নাই, দাঁড়ানোর সাহসও দেখায় নাই। কারণ তার কাছে মানুষ মারা তো একটা নর্মাল ইয়া ছিল, আপনারা জানেন। তার কোনো জবাবদিহিতা নাই, মেরে দিলে শেষ, কে কি করবে তার? মেরে দিয়ে কি করছে? ভবন টবন আগুন ধরাই দিছে, উল্টা মামলা হয়েছে, উল্টা বিএনপি দলের উপর, উল্টা যেসব লোক আন্দোলন করে তারাই দলের উপর। মামুনুল হকরে কি করছে দেখছেন? নারী কেলেঙ্কারি একটা নাটক করতে বাধ্য হয়েছে। এসব ডিবির ডিবির মনে করেন প্ল্যান করতে বাধ্য হয়েছে। মামুনুল হকের অবস্থা কি করছে, হেফাজতে ইসলামের অবস্থা কি করলো, জামাত ইসলামের দিকে তাকান কি করছে, ধ্বংস করে দিচ্ছে। কি জন্য? যে ইন্ডিয়া হচ্ছে জামাত ইসলামকে কখনো পছন্দ করে না। যারা আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার তারা অনেকেই জানেন যে আমি বারবার করে বলছি, বাংলাদেশে ইসলামিক কোনো দল প্রতিষ্ঠিত হোক এইটা কখনো ইন্ডিয়া চায় না। কারণ এই বাংলাদেশ হচ্ছে ছোট একটা দেশ, মুসলিম সম্পূর্ণ, আর এইখানে যদি মুসলিম দল মানে মাথা চালাতে ওঠে, এটা ইন্ডিয়ার জন্য মাথা ব্যথার কারণ। এই জন্য ইন্ডিয়া কখনো মুসলিম কোনো দলকে কিন্তু প্রতিষ্ঠিত হইতে দেয় নাই। এখন দেখেন, এই শেখ হাসিনা চরমোনাইকে নিয়ে কেন কথা বলে নাই? চরমোনাইকে কোনো কোনো হামলা টামলা কিন্তু করে নাই, মামলা টামলা কিছু দেয় নাই। শেখ হাসিনা দেখছে চরমোনাই সরকার পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা রাখে না। এখন একটা আওয়ামী লীগ দল আছে, শেখ হাসিনা যদি আশ্রয় না দেয়, এই আওয়ামী লীগ তো ইন্ডিয়ার বিরুদ্ধে বিরুদ্ধে চলে যায়, তারপর বাংলাদেশে কোনো কিছু থাকে না। তারপর এত কিছু দিছে মোদিকে, এইটুক সাহায্য তো সে দিতেই পারে, এই জন্য ইন্ডিয়াতে নিছে। কিন্তু ইন্ডিয়া তো সব সময়ের জন্য না। আপনারা জানেন ইন্ডিয়া থেকে বিমান পাঠাইতে বলছিল, বলছিল একটা বিমান পাঠাইতে ইন্ডিয়ার থেকে, হ্যাঁ, যে নেয়ার জন্য হেলিকপ্টার অথবা বিমান। তখন মোদি কিন্তু একটা কথাই বলছে যে আমার দেশের বিমান অন্য দেশে ঢোকার কোনো অনুমতি নাই। চিন্তা করেন, সে কিন্তু পয়েন্টের কথা বলছে যে আমার দেশের বিমান আমি অন্য দেশে কেন ঢোকাবো, পয়েন্টই ছিল। তারপরে সেনাবাহিনীর ইয়াতে পাঠাই দিছে, আপনারা জানেন। এখন ইন্ডিয়াতে তো তাকে রাখবে না, কারণ গণতান্ত্রিক দেশে একজন স্বৈরাচার আশ্রয় দেয়া এটা প্রশ্নবিদ্ধ হইতে হবে ইন্ডিয়াকে, এই জন্য ইন্ডিয়া রাখবে না। এখন শেখ হাসিনার জায়গা কোথায় হবে? ইন্ডিয়া তো দুদিন না বের করতে পারতেছে শেখ হাসিনাকে, ঘটনা করার জন্য একজন কেয়ারটেকার রেখে দিয়েছে ওইখানে। ওইখানে শেষ আশ্রয়টা শেখ হাসিনার হইলেও হইতে পারে। ধরেন ভাগ্যের নীলা খেলা এক মানে কোনো দেশ তারা একসেপ্ট করলো না, তখন কি করবে? আওয়ামী লীগে যারা ছিলেন আপনারা বুঝতে পারেন নাই, মনে করতেছেন আপনার নেত্রী যা মঞ্চে করছে আপনারা সাপোর্ট দিচ্ছেন। কেন? কারণ আপনাদেরকে তো চুরি করার সার্টিফিকেট দিয়ে দিয়েছিল, ডাকাতি করার সার্টিফিকেট দিয়ে দিয়েছিল, এজন্য নেত্রীর পক্ষে ছিলেন।
আজকে পালায় বেড়াইতেছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর কার্যত তিন দিন শেষে সরকার শূন্য ছিল। গতকাল বৃহস্পতিবার রাতে বঙ্গভবনে সতেরো দলের অন্তর্বর্তী সরকারের চোদ্দ জন শপথ নিয়েছেন। সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর গত রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর ইউনূস বলেন, অরাজকতায় বিষবাষ্প এখন যেভাবে ছড়াচ্ছে, বিজয় ছাত্র জনতার আইন শৃঙ্খলা বাহিনীর সম্পূর্ণ শক্তি তাকে ব্যর্থ করে দেবে। আন্দোলনকারী শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া নতুন সরকারের উপদেষ্টা হিসেবে যুক্ত হয়েছে, যা দেশের ইতিহাসে প্রথম। উপদেষ্টা হিসেবে শপথ নিয়ে গণ অভ্যুত্থানে জনগণের দেওয়ার প্রতিশ্রুতি পূরণের কাজ করার জন্য বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা প্রতিশ্রুতি দিয়েছি, এই গণ অভ্যুত্থানে সংগঠিত করেছিলাম। যে প্রতিশ্রুতির জন্য শত শত ভাই বোন হতাহত হয়েছে, সে প্রতিশ্রুতি পূরণ না করতে পারলে আমরা সরকারে এসেছি। সেই প্রতিশ্রুতি দ্রুত সমন্বয়ের জন্য পূরণ করার চেষ্টায় থাকব যথাযথ। এই সরকারের মোট উপদেষ্টা ষোলো জন। সাবেক রাষ্ট্রদূত সুদীপ চাকমা, চিকিৎসক বিধান রঞ্জন রায় ও নৌবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা ফখরুল ই আজম ঢাকার বাইরে থাকায় শপথ নিতে পারেননি। উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার জন্য এগারো জন হলেন বাংলাদেশের ব্যাংক সাবেক গভর্নর সালাউদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল, মানবাধিকার সংস্থা অধিকার নির্বাহী পরিচালক আলিদুর রহমান খান, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা এফ এম হাসান আরিফ, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, পরিবেশ আইনজীবী সৈয়দ রেজওয়ান হাসান, সাবেক নির্বাচন কমিশনার এম সাখাওয়াত হোসেন। বিভিন্ন এলাকায় দখলের সংস্কৃতিতে নেমেছে, তারা আইনের আওতায় আনা হবে। উপদেষ্টার শপথ নিয়েও কে কেন মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছে তা ঘোষণা করা হয়নি। তবে গত কয়েকদিন সরকারের মন্ত্রিসভায় আকারে অন্তর্বর্তীকালীন সরকারের তিন গুণ বা তার কাছাকাছি ছিল। ফলে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার কাঁধে একাধিক মন্ত্রণালয়ের সামলানোর দায়িত্ব পড়বে। অন্তর্বর্তী সরকারের সরকারের উপদেষ্টা মোহাম্মদ আসিফ নজরুল বলেছেন যে অপশক্তির বিরুদ্ধে আমরা লড়াই করেছি, আমরা যেন সেই অপশক্তির মতো আর না যাই। তাহলে ছাত্র জনতা ও অভাবনীয় একটা সুযোগ আমাদের জন্য নিয়ে এসেছে, সেটা অর্জন ও মহত্ব স্লোগান হয়ে যাবে। আরেক উপদেষ্টা এফ এ হাসান আরিফ মন্তব্য করেন, একটা বিধ্বস্ত অবস্থায় সরকার গঠিত হয়েছে, এই পরিস্থিতি থেকে এগোনোর জন্য সরকার প্রয়োজন। গত সোমবার ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পদত্যাগ করলে মাত্র সাত মাসের মাথায় তার টানা চতুর্থ মেয়াদের সরকার অবসান ঘটে। পরদিন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সংসদ ভেঙে দেন। এতে দেশের নির্বাহী জনপ্রতিশ্রুতি হয়ে পড়ে। সরকার না থাকা এবং সংসদ ভেঙে দেওয়ার পর দ্রুত অন্তর্বর্তী সরকার গঠনের দাবি ওঠে, কারণ গত তিন দিনে দেশের বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ সহ বিভিন্ন ঘটনা ঘটেছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে মোহাম্মদ ইউনূস নাম প্রধান প্রস্তাব করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা তাদের ছত্রিশ দিনের টানা আন্দোলনের সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেন। চারই আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এক দফা দাবি ঘোষণার পরের দিন সোমবার পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা।